কিচেনে কী সব যাচ্ছা তাই এখানে কী হলো? আরে ভাই, বুড়োটা কিচেনের মধ্যেও চলে এসেছে, আমাকে আবার ধরে নিল। বাট এখানে এটা কি হচ্ছে? এটা আবার আমি কোথায় চলে এলাম? চারিদিকে কী সব, এটা মনে হচ্ছে কোনো কবরস্থান। ভাই বুড়োটা দেখো আমাকে এখান থেকে মেরে পুরো একটা গর্তের মধ্যে ফেলে দিল, আর আমাকে দেখো মাটি চাপা দিয়ে দিচ্ছে জ্যান্ত অবস্থাতেই। হ্যালো বন্ধুরা, আজকে আমি খেলছি একটা horror game, আর এই গেমের মধ্যে আমি একজন ডেলিভারি বয়। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি একটা বাড়িতে এসেছি। এখানে চারিদিকে দেখো কতটা সুনসান জায়গা। তো এখানে আমি কিছু জিনিস ডেলিভারি দিতে এসেছি। দেখো মাথার ওপর দিয়ে কাক টাক সব উড়ে চলে যাচ্ছে। তো চলো গিয়ে বাড়ির ভেতরে ঢুকে দেখি কী ব্যাপার, পিছনে একটা কাক চলে এলো। আর এটা কি হলো, আমাকে ঘরের মধ্যে কে টেনে নিল? তো এখানে তোমরা নিশ্চয়ই দেখতে পেলে আমি একটা বাড়িতে কিছু জিনিস ডেলিভারি দিতে এসেছিলাম, আর সেখানে কিছু নিশ্চয়ই ভুতুড়ে আত্মা টাত্মা ছিল। তো আমাকে এই ঘরটার মধ্যে দেখো বন্দি করে রেখে দিয়েছে। আমাকে এই ঘরটা থেকে এসকেপ করতে হবে। আর এই দরজাগুলো দেখো লক করা।
Hey, you, get over here.
আর এখানে কোনো একটা মহিলার আমি গলার আওয়াজ পাচ্ছি, নিশ্চয়ই আমার পাশাপাশি কোনো মহিলাকেও এখানে বন্দি করে রেখেছে।
One more caught. You have to get out of here before it's too late.
okay, তো আমাকে মহিলাটা বলছে এখান থেকে বেরোতে হলে একটা কি দরকার এই দরজাটাকে খুলতে গেলে।
There's an extra key hidden somewhere in this room. I can give you a hand, but you'll be on your own from here on out.
তো আমাকে কিটা খুঁজে বের করতে হবে। তো চলো কোথায় আছে কিটা আমি ভালো করে দেখি, খুঁজে দেখি।
There are a couple of things you need to learn if you want to survive. For starters, take a look at the desk to your left.
এই যে ড্রয়ারগুলোর মধ্যে আমাকে দেখতে হবে ভালোভাবে। ওকে দেখি। আর এখানে কার আমি গলার একটা আওয়াজ পেলাম, এই যে এখানটায় আমাকে লুকানোর কথা বলছে মেয়েটা।
Crow heard something. Hurry, there's a cabinet behind you, so jump in there before he sees you.
চলো এখানে লুকিয়ে পড়ি। এখানে নিশ্চয়ই, ও ভাই এটা আবার কি? দেখো এই বুড়োটা আমাকে কেমন খোঁজাখুঁজি করছে চারিদিকে। ওর হাতের মধ্যে কি একটা লাঠি আছে, দেখে ফেললো নাকি আমাকে? না, আমাকে তো দেখতে পাইনি মনে হচ্ছে, চলে গেল মনে হচ্ছে বুড়োটা। চলো এবার এখান থেকে বেরিয়ে দেখি। তো এখানে নিশ্চয়ই এই ড্রয়ারটার মধ্যে, ওকে এখানে একটা কি আমি পেয়ে গেছি।
There it is. Go ahead. Now you can open that door.
চলো এটা দিয়েই মনে হচ্ছে এই দরজাটা খোলা যাবে।
And that's it for me.
চলো এখান থেকে পালাবো আমি এবার।
I hope you get out.
আরে ভাই এখানে বুড়োটা দাঁড়িয়েছিল দরজার পিছনে। Second attempt. ভাই বুড়োটা আমাকে আবার এই ঘরটার মধ্যে বন্দি করে রেখে দিয়ে চলে গেছে। তার মানে ওই বুড়োটাই মনে হচ্ছে কোনো ভূত। চলো এখান থেকে আবার আমি বেরোবো। এখানে বলছে স্টে here, কিন্তু আমি তো এখানে থাকবো না। চলো এখান থেকে বেরিয়ে যাই। আরে ভাই বুড়োটা আবার চলে এসেছে। ওরে বাবা রে, ভাগো এখান থেকে। আরে ভাই, আরে বুড়োটা আমাকে আবার ধরে নিল, কি সমস্যা দেখো। এটা থার্ড অ্যাটেম্প্ট, তার মানে আমাকে আবার দেখো বুড়োটা এই একই ঘরের মধ্যে বন্দি করে রেখেছে। চলো এইবারে ভালো করে আমাকে খেলতে হবে গেমটা। এই ড্রয়ারগুলো ভালো করে দেখে নেবো। ওকে এখানে কয়েন পেয়েছি আমি। চলো ভালোভাবে কোথায় কি আছে আমাকে দেখতে হবে।
ওকে, এখানে এই তো এখানে সেই দরজাটা, এই দরজা দিয়েই আমাকে এসকেপ করতে হবে গেমটা। কিন্তু এখানে কান্ট রিচ দেখাচ্ছে, মানে ওখানে আমার হাত পৌঁছাচ্ছে না। ওকে, এই ড্রয়ারগুলো ভালো করে দেখে নিই। ভাই এখানে শুধু কয়েনে ভর্তি চারিদিকে, কাজের তো কিছুই আমি জিনিস পাচ্ছি না। ওপরে মনে হচ্ছে ওই বুড়োটা আছে, বুড়োটাকে কি বলে যেন, Dr. crow. ভাই এটা হচ্ছে বুড়োটার গ্যারেজ, এখানে একটা গাড়ি রাখা আছে। চলো এখানেও তো কোনো কাজের জিনিস আমি পেলাম না। ভালো করে এই ড্রয়ারগুলো আমি দেখে নেব, কোথাও কিচ্ছু কাজের জিনিস আমি পাচ্ছি না। ওকে, এটার মধ্যে, ওকে এখানে একটা স্মল কি আমি পেয়েছি। চলো এই কিটা মনে হচ্ছে এখানে কই লাগিয়ে দেখি। ওকে, এই ডোরটা ওপেন হয়ে গেছে। এটা কি? এটা তো ওই বুড়োটার কিচেন রুম মনে হচ্ছে। চলো এই ড্রয়ারগুলো ভালো করে দেখবো। ভাই কিচেনে কী সব যাচ্ছে তাই, এখানে কী হলো? আরে ভাই বুড়োটা কিচেনের মধ্যেও চলে এসেছে, আমাকে আবার ধরে নিল। বাট এখানে এটা কি হচ্ছে? এটা আবার আমি কোথায় চলে এলাম? চারিদিকে কী সব, এটা মনে হচ্ছে কোনো কবরস্থান। ভাই বুড়োটা দেখো আমাকে এখান থেকে মেরে পুরো একটা গর্তের মধ্যে ফেলে দিল, আর আমাকে দেখো মাটি চাপা দিয়ে দিচ্ছে জ্যান্ত অবস্থাতেই। আর এখানে তো গেমটা মনে হয় শেষ হয়ে গেল। চলো এবারে আর ভয় পেলে চলবে না, গেমটা আমি আবার প্রথম থেকে শুরু করেছি। তো এইবার আমাকে যাই হোক করে এখান থেকে এসকেপ করতেই হবে, অনেক হয়েছে। চলো এইবারে বুড়োর হাতে আর ধরা দিলে হবে না। ভালো করে আমি রুমগুলো দেখব। এটা বুড়োর মনে হচ্ছে এটা বাথরুম, বাথরুমের মধ্যে কী সব রেখে দিয়েছে। চলো কোনো ব্যাপার না, এগুলো ভালো করে আমি দেখি, বুড়োটা না চলে আসে আবার। চলো এই ড্রয়ারগুলো ভালো করে ওপেন করে দেখি। বুড়ো মনে হচ্ছে এই ড্রয়ারের শব্দতেই চলে আসে। ওই দেখো বুড়োর আমি পায়ের আওয়াজ পাচ্ছি, ও উপরেতে আছে। চলো এই সুযোগে আমি নিচের রুমগুলো ভালো করে দেখে নেব। চলো ধীরে ধীরে আমি যাই দেখি। এই যে এখান থেকেই আমাকে পালাতে হবে, কিন্তু এখানে আমার হাত পৌঁছাচ্ছে না। নিশ্চয়ই এটার ওপরে উঠে আমাকে এই লকটা খুলতে হবে। ওকে, এই ড্রয়ারের মধ্যে আবারও স্মল কি আমি পেয়ে গেছি। চলো এই স্মল কিটা আমার খুবই কাজে লাগবে। চলো এই সময় বুড়ো ওই যে ওপরে আছে, আমি পায়ের শব্দ পাচ্ছি, তো আমি নিচের সমস্ত কাজগুলো সেরে নেব। চলো এই রুমটাতে ঢুকবো। এটা যদিও বুড়োর কিচেন রুম। চলো দরজাটা আমি বন্ধ করে দিই, বুড়ো যাতে না বুঝতে পারে। এবারও আমি ড্রয়ারগুলো ভালো করে দেখে নেব। কিচ্ছু নেই এখানে, শুধু গাদা গাদা কয়েনে ভর্তি, কাজের কোনো আমি জিনিস পাচ্ছি না। দেখো শুধু কয়েন বেরোচ্ছে। চলো ফ্রিজের মধ্যে বুড়ো কি শুনতে পেয়ে গেল না কি? ভাই খুব সাবধান, আগের বারে এখানেই আমি মরেছিলাম। ভাই ফ্রিজের মধ্যে কী সব রেখেছে দেখো বুড়ো। আর এখানে দেখো কার একটা কঙ্কাল, ভাই ফ্রিজের মধ্যে কঙ্কাল টঙ্কাল রেখে দিয়েছে। আর এখানে ও ভাই বুড়ো দেখো এখানে আবার চলে এসেছে। আরে আমাকে লুকোনোর টাইমটুকু দিচ্ছে না, আবার আমাকে ধরে ফেললো বুড়ো। চলো কোনো ব্যাপার না, এইবার সত্যি আমাকে খুব ভালোভাবে খেলতে হবে। বুড়ো কিন্তু আমাকে বারবার ধরে ফেলছে। চলো রুমটা থেকে বেরোই। ভাই বুড়ো একটু আওয়াজ পেলেই চলে আসছে, কখন কোথা থেকে আসছে বোঝা মুশকিল।
চলো রুমটা তো ভালো করে দেখা আমার হয়নি। এই যে এখানে একটা দরজা আছে, চলো দেখি এই দরজাটা ওপেন করে এখানে কিছু পাওয়া যায় কিনা। আর এখানে একটা ভেন্ট দেখতে পাচ্ছি, চলো ভেন্টটার মধ্যে ঢুকে দেখি কি আছে এটার মধ্যে। এখানে তো আর একটা ভেন্ট আছে। আর এখানে এটা ওকে, এখানে এই তো যে রুমটার মধ্যে আমাকে বন্দি করেছিল সেখানেই আমি চলে এসেছি। আচ্ছা, আর এই দিকে দেখি কি আছে। আর এখানে দেখো বুড়ো কিন্তু এই দিকেই আসছে। আয় বুড়ো, আমাকে ধরবি আয়, আমি ভেন্টের মধ্যে আছি, আয় আয় আয়। চলো এই দিকে একটা রাস্তা আছে ওপর দিকে, দেখি এটা আবার কোথায় চলে এলাম। ওকে, এটা আবার একটা অন্য রুম, আমি ওপরে চলে এসেছি কোথায়। ও আচ্ছা, এটা হচ্ছে ওই বুড়োর বেডরুম। চলো এই রুমগুলো ভালো করে আমাকে দেখতে হবে, এই ড্রয়ারগুলোর মধ্যেও কিছু থাকতে পারে। কিচ্ছু পাচ্ছি না, দেখো শুধু গাদা গাদা কয়েন বেরোচ্ছে। ওকে, এখানে একটা কি রিং পেয়েছি, এখানে অনেকগুলো কি আছে এই রিংটার মধ্যে। আমার ভয় হচ্ছে বুড়ো না আবার এখানে চলে আসে। চলো এই ড্রয়ারগুলোও দেখে নিই। আমার তো মনে হচ্ছে এই কিটা দিয়ে আমি এসকেপ করতে পারবো, কিন্তু আমি এখান থেকে যাবো কীভাবে? ওকে, এইদিকে একটা আমি দরজা, এই তো এই দরজাটা দেখেছিলাম। চলো এটা দিয়ে মনে হচ্ছে শর্টকাট যাওয়া যাবে। ওকে, এটা হচ্ছে ওই বুড়োর সেকেন্ড ফ্লোর। চলো, আর এখানে দেখতে পাচ্ছ একটা ভাঙা জায়গা আমি দেখতে পাচ্ছি। ও আচ্ছা, এটা দিয়েই তার মানে আমাকে ওই ওই জায়গাটার মধ্যে নামতে হবে। চলো দেখি এই কিটা লাগে নাকি। প্যাডলক, ওকে ওপেন হয়ে গেছে দেখো। এইবার আমি এসকেপ করে ফেলতে পারবো। চলো ফটাফট এখান থেকে আমি পালাই। বুড়োটা তো আসছে না মনে হচ্ছে। চলো দরজাটা খুলে পালাই এবার। কী ব্যাপার, দরজাটা ওপেন হচ্ছে না কেন? কী হলো? আরে ভাই, বুড়োটা আবার চলে এসেছে। ভাই ভাই পালাই আগে আমি এখান থেকে। দেখো বুড়োটা আমাকে ধরে ফেলেছে। ভাই এটা আবার কি হচ্ছে? ভাই বুড়োটাকে কোনো একটা ভুতুড়ে আত্মা মনে হয় ঘরের মধ্যে টেনে নিল। যাই হোক, আমি এখন এখান থেকে পালাই। তো তোমরা তো নিশ্চয়ই দেখতে পেলে আমি ডক্টর ক্রোয়ের বাড়ি থেকে কীভাবে পালিয়ে গেলাম। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব করবে চ্যানেলটা। তোমরা কিন্তু অনেকে সাবস্ক্রাইব করছো না। তো চলো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।